এটা হচ্ছে বাঁশবাগান। এটা মূলত ইউসুফ আলীর ঘরে, এটা ইউসুফ আলীর ঘরে বাঁশবাগান। আর এই গাছ বাড়িটা দেখতেছেন, এটা ইউসুফ আলীর। আর এটাও যে বাগানটা দেখতেছেন, এসব ইউসুফ আলী। আর এসব যারা বাড়ি ঘর দেখতেছেন, এই যে মূলত এটা কডিয়া বাবলুর বাড়ি, বলতে বাসা আর কি। আপনারা হয়তো বাড়ি বুঝবেন না, হয়তো বাসা, কডিয়া বাবলুর বাসা। আর এই কোষ্টা বাড়িটা দেখতেছেন যা, এটাও ইউসুফ আলীর। এই এখানে একটা কোষ্টা বাড়ি, পেছনে একটা কোষ্টা বাড়ি, এই দুই কোষ্টা বাড়ি ইউসুফ আলীর। মূলত আমাদের এই গ্রামে সর্বোচ্চ কোটিপতি হচ্ছে ইউসুফ আলী। তার নিজস্ব আছে পাঁচটা BMW আর চারটা হেলিকপ্টার আর প্রাইভেট দুইটা বিমান আছে। এসব অনেক কোটিপতি সে। এই জমি দেখতে পাচ্ছেন, এই জমি, তার মন এত বড়, সে অনেককে অনেক কিছু দান করে, অনেক তার সম্পদ, এত সম্পত্তি থোয়ার কোনো জায়গা নাই। আমি আপনাদের সাথে ইউসুফ আলীর দেখা করে দেব, আপনারা সকলে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া হয়তো আমরা উঠতে পারবো না। এটা হয়তো আমাদের ইউটিউবের প্রথম video, blog video. আমি একটা ব্লগ চ্যানেল খুলে আপনাদের সকলের সাপোর্ট চাই। এই যে এটা হলো ইউসুফ আলীর ঘরে বাগান, আমি আপনাদেরকে দেখাইছি। আমি মূলত ইউসুফ আলীর ঘরে যা কিছু আছে, আমি আপনাদের সাথে আছি গোলাম রাব্বি। ইউসুফ আলীর ঘরে বাগান। আসলে ইউসুফের দাদা যিনি ছিলেন, তাকেই যে বাগানের মধ্যে মাটি দেওয়া হয়েছিল। এই যে পুরো বিলটা দেখতে পাচ্ছেন না, অনেক বড় বিল। আমি জুম করে হয়তো দেখাইতে পারবো না আপনাদেরকে। এখানে যতদূর দেখতে পারতেছেন আপনারা, এখানে অর্ধেক সম্পত্তি আছে ইউসুফ আলীর। আসলে বড় লোকদের দেখা আমাদের মতো গরিবরা হয়তো আমাদের ভাগ্য হয় না। সে অনেক সময় দুবাই, তারপর আরব দেশ, অনেক দেশ ভ্রমণ করেছে। ইউসুফ আলী বলা যায় না, আসলে তিনি হজ করে এসেছেন। আসলে তার ছোট্টবেলার আমি একটা ঘটনা আপনাদেরকে তুলে ধরবো, যে ইউসুফ আলী সব সময় একটা ব্র্যান্ডে মাথায় কাজ করতো যে সে কিভাবে টাকা উপার্জন করবে। আসলে তার বাবা অনেক বড় একটা শিল্পপতি, অনেক বড় মাওলানা। তার মাথায় সবসময় ঘুরপাক খাইতো, আমি টাকা কিভাবে অর্জন করবো। টাকার পেছনে অনেক ছুটছেন। এক সময় তিনি অনেক সফল হয়েছে। এই জায়গা জমি যত কিছু দেখতে পাচ্ছেন, তিনি সকলেই কিনে নিয়েছেন। কিছুটা আমাদের গ্রামবাসীর জন্য রেখে দিয়েছেন, যাতে ওরাও যেন আবাদ কিস্তি করে খেতে পারে। এই জন্য ইউসুফ আলী এই আবাদ কিস্তি করার জন্য এই জায়গা জমিগুলো ছুঁয়েছেন। আসলে এটা পাট ক্ষেত, যে কোষ্টা বাড়ি।
এই যে কোষ্টা বাড়ি সব ইউসুফ আলীর বাড়ি। আমি ইউসুফের কথা কি বলবো আপনাদেরকে, ইউসুফ এমন কোনো দেশ নাই যে ঘুরে আসে নাই। হয়তো আজকে দেশে থাকে, এই গ্রামের বাড়িতে সে হয়তো আসে না, গরিবের বাসায় পা পাড়া দেয় না। আগে ছোট যখন ছিলাম আমরা, আমাদের সাথে অনেক খেলাধুলা করতো। আসলে এই 2025 সালে এসে তার আরো অনেক উন্নতি হয়েছে। দিনে তার মনে করো কোটি কোটি টাকা। আপনাদের যদি আমি সাপোর্ট পাই, তাহলে ইনশাআল্লাহ আমি ইউসুফ আলীর সাথে আপনাদের দেখা করাই দিতে পারবো। আর পরবর্তী ভিডিওতে আমি দেখাই দেবো ইউসুফ আলীর ঘরের বাড়ি। আচ্ছা, আলিশিয়ান একটা বাড়ি আছে তার, আলিশিয়ান বাড়ি, ওয়াইফাই আছে তিনটা, তিনটা ওয়াইফাই। আর আশ্চর্যের কথা, তিনি ওয়াইফাই লাইন নিয়েছেন, কিন্তু সকলকে ওয়াইফাই লাইন দিয়েছে, কিন্তু কারো কাছ থেকে আজ পর্যন্ত একটা টাকা চাইনি। কেউ যদি টাকা নিতে আসে, বলে টাকার দরকার নেই, তোমরা যাও। অনেক দয়ালু সে, আরও অনেককে দান করেছেন। আর তার একটা সাহায্য, ছোটবেলার কথা একটা মনে পড়েছিল, একজন তাকে সাহায্য করছিল, তার কারণে ইউসুফ আলী তার, ইউসুফের ডিটেলসটা দিয়ে দেই। ইউসুফ আলী হচ্ছে আমাদের গ্রামের একজন শিল্পপতি মানুষ। তার পরিদের, তার এই যে আপ্যায়ন করার মতো ক্ষমতা আমাদের কাছে বিন্দু পরিমাণ নাই, কিন্তু তার মনে একটু অহংকারও নেই। সে যে এত বড় কোটিপতি, এটা দেখলে আপনি বুঝতেও পারবেন না। আমি আপনাদের সাথে দেখা করে দেবো ইউসুফ আলীর, আর আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আসলে ইউসুফ আলী হচ্ছেন তার, আসলে ইউসুফ আলী তো হজ করে এসেছেন, হাজি বলা যায়, ইউসুফ হাজি। আর ইউসুফ আলীর দেখা যাইতেই পায় না। এইখানে যত সম্পত্তি দেখতে পারতেছেন, এই যে একটা ঠগের হাট মাদ্রাসা, ঠগের হাট মাদ্রাসাটা কিন্তু বিশাল একটা মাদ্রাসার, অনেক, উনি সেই মাদ্রাসার সভাপতি। সব ছাত্রর মাসিক বেতন তিনি মওকুফ করে দিয়েছেন। যত মাসিক বেতন হয় তিনি হুজুরদেরকে, এদেরকে সকলকে উনি মিটিয়ে দেন। কারণ ইউসুফ আলীর জায়গা সম্পত্তির কোনো অভাব নেই। এই যে আড়াবাড়িটা দেখতে পাচ্ছেন, সব কিছু ইউসুফ আলীর এখানে দেখতে পাচ্ছেন। আসলে আমাদের বাসাটা ইউসুফ আলীর পাশেই। আসলে আমরা অনেক গরিব, আমাদের বাসা ছিল না, ইউসুফ আলী আমাদেরকে আশ্রয় দিয়েছেন, কারণ তার মনটা অনেক দয়ালু। আসলে আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি কি বলবো, ইউসুফ আলী এত জায়গা সম্পত্তি, তার নিজস্ব পাঁচটা না হলেও বডিগার্ড থাকে। তার অনেক কোটিপতি একজন মানুষ, শিল্পপতি মানুষ, তিনি বাংলাদেশের হয়তো দ্বিতীয়তম কোটিপতি। আরও তার অনেক Malaysia, Indonesia, Japan, America, অনেক দেশ সফর করেছেন, অনেক দেশ থেকে অনেক ডলার, মার্কিন ডলার। আচ্ছা, আমরা যদি কারো দেখা পাই তাহলে জিজ্ঞাসা করে নেবো ইউসুফের ব্যাপারে। আচ্ছা, আমরা পুলের মাথায় দেখতে পাচ্ছি কেউ বসে আছে, আমি জিজ্ঞেস করবো ইউসুফের ব্যাপারে। ভাই,
এ ভিডিও করতেছ নাকি?
ভাই ভাই বসেন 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 ভাই বসেন। ভাই ভাই আপনার বিড়ি খাওয়ার স্কেপ আমি কাটিয়ে দেবো। আপনারা কি ইউসুফ আলীকে চিনেন?
হ্যাঁ ভাই চিনি।
তার জায়গার সম্পত্তির ব্যাপারে আমাদের কিছু বলতেন।
ভাই তার জায়গা সম্পত্তির বিষয়ে অনেক টাকা তার। তার BMW চারখান আছে বুঝছেন। তার ভাঙা
হাসতেছেন কে? হাসলে তো হবার না। একজন শিল্পপতির ব্যাপারে জিজ্ঞাসা করতেছি ভাই, বলেন।
তার R15 পাঁচখান আছে ভাই বুঝছেন। যে বাংলাদেশের অর্ধেক মানুষকে কিনে নেয় তার হাতের মুঠের টাকা।
ও,
তার অনেক টাকা, অনেক সম্পত্তি বুঝছেন।
এই যে সবাই সম্পত্তি, এই যে পাঁচ পাশে
দেখা যাচ্ছে, এই পুরো বনটা তার হয়, তার, হ্যাঁ হ্যাঁ।
পুরো বনটাই তার। আচ্ছা, তিনি
আমাদের এখানে বড়টা মানে একটু নদী ভাঙার পুল, মানে নালা ভাঙা পুল তুলতেছে, সেই পুলের অর্ডার সে একাই দিয়ে দিয়েছে অনেকগুলো টাকা। তাকে আমরা চাই ইউসুফ ভাই আরো যেন বড় হতে পারে, আরো অনেক টাকা যেন ইনকাম।
আমরা শুনতে পারছি যে ইউসুফ আলী তিনি এমপি নির্বাচন করবেন, এটা কি ঠিক?
হ্যাঁ ঠিক।
সিরিয়াস বিষয়, হাসা যাওয়ার নয় তো। এমপি বিষয়, এমপি পদপ্রার্থী তিনি একজন। আপনারা কি তাদেরকে ভোট দিবেন?
হ্যাঁ জি, তাদের ভোট মানে তাদের আশেপাশে আমরা সবসময় থাকতে চাই।
আচ্ছা, আপনি কি ভোট দিবেন?
হ্যাঁ,
ইনিও ভোট দেবেন, সকলে ভোট দিবে। আসলে ইউসুফ আলী কি বলবো, আচ্ছা যাই হোক, আমরা তার সাক্ষাৎ করব আমরা যদি সময় পাই।
আমরা ইউসুফ আলীর কাছে যাচ্ছি।
আমরা ইউসুফ আলীর কাছে যাচ্ছি। আপনাদেরকে সকলকে ইউসুফ আলীর সাথে সাক্ষাৎ করে দেব পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।